আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আশা করি সবাই ভালোই আছেন। এগুলো হচ্ছে আমাদের ডিম পাড়া পাখিগুলো। এগুলোর মধ্যে এখানে প্রায় 1200-র মতো ডিম পাড়া পাখি ছিল, সবগুলো সেল হয়ে গেছে। এগুলো যিনি পাখি নিয়েছেন উনি এগুলো নেন নাই বিভিন্ন সমস্যার কারণে। এই পাখিটা একটু গ্রোথ কম ছিল, মানে ডিমে আসার যে সিমটম, এই সিমটমটা পাওয়া যায় নাই। এক ব্যাচেরই একটু গ্রোথটা কম, যার কারণে উনি পাখি এটা নেয় নাই। এখানে মোটামুটি 18 থেকে 20টা পাখি আছে, এই নেন নাই। কিছু পাখি আছে, একটা পাখি আছে, এই যে পাখিটা দেখাই, এই পাখিটার এই জায়গাটা একটু ছিলে গেছিল। ছিলার কারণ হলো এই পাখিটা ছিল এখানে, এখানে পাখিটা ছিল। তো এই যে বড় বড় এই জায়গাটাতে শুধু একটু বড় ছিদ্র, ওই যে কোনায় একটা জালের একটা মাথায় আটকে গেছিল। তো ইয়ে করার কারণে, লাফালাফির কারণে এটা শরীরটা একটু ছিলে গেছে, রক্ত ব্লাড বের হয়েছিল। এখন আলহামদুলিল্লাহ ভালোই আছে, ওষুধ দিয়ে দিয়েছিলাম, ভালোই আছে। এগুলো এটা ডিম পারে, আর এগুলো একটু গ্রোথটা কম, যার কারণে উনি এই প্রায় 18 থেকে 20টা পাখি উনি নেয় নাই। সঠিক গণা নাই সংখ্যাটা, যেখানে আছে কিছু। তো এগুলো পালতেছি আর কি, দেখা যাক কি হয়, কবে ডিম পারে। আর এটা একটু অসুস্থ ছিল, এটারও নেয় না, একটু দুর্বল হয়ে গেছিলো। এটার ওই আমাশার সমস্যার কারণে ওই সময় ওষুধ দিছিলাম, আমাশার ওষুধ দিছিলাম, এটা মনে হয় বেলা করে খায় নাই, তো যার কারণে এটার আমাশার সমস্যার কারণে এটা শরীরের গ্রোথটা একটু কম আসছিল, শরীরটা দুর্বল হয়ে গেছে, এরপর আর ঠিক হয় নাই। এই এরকমই আছে, ওষুধ দিছি তারপরেও ঠিক হয় নাই। এরকম হলে <coughs> ক্যালসিয়াম দিতে পারেন, ক্যালপ্লেক্স দিতে পারেন, ক্যালপ্লেক্স দিলে হয়তো ঠিক হয়। আমার এটার উপর আশা নাই, এই জন্য এভাবে ফেলে রাখছি। ওষুধ দিছি, যদি আল্লাহ ঠিক করে দেয় তাহলে ঠিক হবে আর কি। এরকম যদি যাদের ডিম পাড়া পাখি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে ডিম পাড়া পর্যন্ত অনেক বেশ তৈরি করি আমি। ডিম পাড়া পাখি লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দেওয়া যাবে। এই বেচেরগুলো দেবে না, এই বেচেরগুলো আমাদের অন্য আরেক জায়গায় যারা খুচরা দুই একটা নিয়ে পালবে তাদেরকে দিয়ে দিব। আর যাদের ডিম পাড়া পাখি লাগবে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। যদি বেশ থাকে তাহলে অবশ্যই বেশ থেকে মোটামুটি 500-600 দেওয়া যায়। একটা পুরুষও আসছিল বলে, অনেক সময় <clears throat> আমি ডিমের পাখিগুলোকে ইয়ে করে রাখছিলাম, বাছাই করে রাখছিলাম, তার মধ্যে একটা পুরুষ পড়ছিল। এই জন্য যারা পাখি নেন দুই একটা যদি মিস যায়, ভুলক্রমে যায়, এটা অন্য কিছু মনে করার প্রয়োজন নেই, এ ভুলে যাইতে পারে। অনেক অনেক পাখি আছে দেখতে দেখা যায় কিন্তু মহিলা, কিন্তু আসলে এটা পুরুষ। যেমন এই পাখিটা ডাক দিছে, এই পুরুষ পাখিটা আপনাকে দেখাই। এই যে পুরুষ পাখিটা, যে কোনো খামারিকে দেখাবেন বলবে এটা মহিলা, যেই খামারিকে দেখাবেন বলবে এটা মহিলা। যারা চেহারা দেখে ডিম পাখি আলাদা করে দেখালে মনে হবে যে এটা মহিলা, কিন্তু আসলে এটা পুরুষ। এরকম অনেক পাখি আছে যেগুলো দেখতে দেখা যায় মহিলার মতো, কিন্তু আসলে পুরুষ। তো এরকম দুই একটা পড়লে তারা ভুল বুঝবেন না, অবশ্যই এটা দেখার ভুল হইতে পারে। ঠিক আছে, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।